আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ইলিশ পোলাও। ইলিশ মেরিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দই যতক্ষণ না পাতলা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফেটতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এবং 2 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 2 চা চামচ ঝালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে একে একে সব ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি মেরিনেট করার জন্য। ইলিশ মাছগুলো মেরিনেট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 4 পিস এলাচ, তেজপাতা এবং দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা ইলিশ মাছগুলো। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই রান্নাটা একদম অল্প আঁচে করতে হবে, কোনো নাড়াচাড়া না করেই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট পরে যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে তেল উপরে ভেসে উঠেছে, তখন ঢাকনাটা উঠিয়ে মাছগুলো উল্টে দিতে হবে। মাছগুলো উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। মশলাগুলো রেখে শুধু মাছগুলো উপর থেকে উঠিয়ে নিতে হবে। মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। এখানে আমি 4 কাপ চাল নিয়েছি, 1 কাপ কম 7 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর কাঁচামরিচ। অল্প আঁচে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালে সামান্য পানি থাকা অবস্থাতেই উপরে সব মাছগুলো দিয়ে দিতে হবে। এখন মাছগুলোর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। সব শেষে চুলার আঁচ একদম কমিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য দমে রাখতে হবে। এই তো খুব সহজেই হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে ইলিশ পোলাও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।